shakib al hasan ক্রিকেটে ফিরছে, এটা অবশ্যই আমার জন্য যেমন খুশি, আমার মনে হয় তার পরিবার এবং সে নিজে অনেক খুশি। কারণ সাকিব আল হাসানের মতো প্লেয়ারকে আমরা রাজনীতির মাঠে দেখতে চাই না, আমরা দেখতে চাই হচ্ছে খেলার মাঠে। যেটা ওর সাথে হয়েছে বা হচ্ছে এটা কখনোই ফেয়ার না বা এটা কখনোই ঠিক না। আমি তার রাজনীতি যাওয়াটাকে আমি সাপোর্ট করব না। আমি সবসময় চাই যে shakib al hasan বাংলাদেশের মানুষের কাছে যে লেভেলে তার সম্মানটা, যেভাবে মানুষ তার প্রতি যে ভালোবাসাটা, এটা সারা বছরই থাকুক, সারা জীবনই থাকুক। কারণ shakib al hasan তো ওভারনাইট বা রাতারাতি হয় নাই, এই অ্যাচিভমেন্টটা হতে অনেক সময় লেগেছে। সেইটা একটা রাতারাতি চলে যাওয়ার মতো বিষয় না। তো আমার বিশ্বাস যে তাদের ফ্যান ফলোয়ার যারাই আছেন না কেন সবাই সাকিবের পাশে থাকবেন, যেহেতু একটা ক্রিটিক্যাল সিচুয়েশন পার করছে। আমার বিশ্বাস আপনাদের ভালোবাসা যদি পাই ইনশাল্লাহ আবারও ব্যাক করবে।
সাকিবকে কি আপনি, মানে আপনি পার্সোনালি ইমরুল কায়েস, সাকিব আল হাসানকে কি ন্যাশনাল টিমে এখনো দেখার এক্সপেকটেশন রাখেন?
আমি মনে করি এখন 2 বছর তার ভিতরে দেয়ার আছে ক্রিকেটে। এখন সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট আপনি যদি দেখেন, আমার মনে হয় না হয়েছে। অবভিয়াসলি মিরাজ এখন ভালো খেলতেছে, but Miraz different category spinner, different category batsman, Shakib different category batsman. So সাকিবের ওই রোলটা এখনো প্লে করার মতো আমার মনে হয় না কেউ আসছে।
বিরাট কোহলির অবসরে কতটা হচ্ছে অবাক হয়েছেন, মানে এত জলদি, মানে পুরো বিশ্বই বলছে যে সে আরো 2 বছর 3 বছর 4 বছরও খেলতে পারতো।
দেখুন, আমি ওয়ার্ল্ড ক্রিকেটে সব থেকে এই একটা প্লেয়ারকে আমি হাইলি রেট করি যে বিরাট কোহলি। ইভেন দো অনেক বড় বড় ক্রিকেটার থেকে তাকে আমি করি, কারণ তার সিঙ্গেল হ্যান্ডে যেভাবে ম্যাচ জেতানো ইন্ডিয়াকে আমার দেখা, এবং তার মাঠের ভিতরে তার অপোনেন্ট হিসেবে আমি খেলেছি যখন, তার অ্যাগ্রেশন বলেন মাঠের, তার দেশের প্রতি ডেডিকেশন, সব মিলাই আমার কাছে মনে হয়েছে যে কমপ্লিট প্যাকেজ একটা প্লেয়ার। তো ওকে আমি রোল মডেল ভাবতাম, আমি ফলো করতাম সব কিছু। তো যখনই আমি শুনেছি যে বিরাট কোহলি রিটায়ার করেছে, এটা আসলে টেস্ট ক্রিকেট থেকে একটু শকড হয়েছি। বাট অ্যাট the end আপনাকে এটাও চিন্তা করতে হবে, তার এখন ফ্যামিলি অনেক বড় হয়েছে, সে ইংল্যান্ডে প্রবাবলি শিফট হয়ে গেছে। আমার মনে হয় যে টু মাচ ট্রাভেলের কারণে হয়তো বা ফ্যামিলিকে সময় দেওয়ার কারণে সে ডিসিশনটা নিয়েছে। সবার শেষে আসলে ফ্যামিলি, আপনি যদি ফ্যামিলিকে সময় না দিতে পারেন আসলে বাচ্চা কাচ্চা ফিউচারের একটা ব্যাপার থাকে। সব মিলে আমার মনে হয় ও ডিসিশনটা নিয়েছে।
একদম শেষ প্রশ্ন, গতকালকে আপনি রাজশাহী মাঠে গিয়ে ইমার্জিং টিমের খেলা দেখেছেন, ওখানেই তো আসলে আমাদের বাংলাদেশ ক্রিকেটের ফিউচার জেনারেশন আছে, ফিউচার ক্রিকেটার আছে, কতটা সিকিউর দেখছেন ওই ক্রিকেটারদের, মানে বাংলাদেশ ক্রিকেটকে ওই ক্রিকেটারদের দ্বারা, অ্যান্ড এই ইয়াং প্লেয়ারদের প্রতি আপনার পরামর্শ কি থাকবে?
আমার একটাই অনুরোধ বিসিবিকে যে আপনারা একটা বা দুইটা সিরিজের পারফরমেন্স দেখে একটা প্লেয়ারকে ন্যাশনাল টিমে খেলিয়েন না। তাহলে কি হবে, ওই ছেলেটার জন্য কেরিয়ার শর্ট হয়ে যাবে, ইভেন তো আমাদের বাংলাদেশের টিমের জন্য খারাপ হবে। ইমাজিন কাপ খেলতে আসছে এই ছেলেগুলো, আরও একটা থেকে দুইটা বছর যখন রেগুলার পারফর্ম করবে তখন তার নিজের প্রতি একটা বিশ্বাস ক্রিয়েট হবে যে না, আমি যে কোনো সিচুয়েশনে ঘুরে দাঁড়াতে পারি। কিন্তু যখন এখান থেকে একটা ছেলেকে আপনি চান্স দিবেন, ও আল্লাহ না করে যদি খারাপ খেলে বা ভালো খেলে, এই জিনিসটাকে বুঝবে না যে ন্যাশনাল টিম কোন লেভেলের। সো আমার মনে হয় যে এই জায়গাতে আরও তাদের সময় দেওয়া উচিত, তাদের আরও নার্সিং করা উচিত, আরও গ্রো করা উচিত, দেশে দেশে বাইরে খেলানো উচিত। এই টিমেও 1-2 বছর যখন খেলবে, ভালো খেলবে, দেখবেন অটোমেটিকলি ছেলেগুলো ন্যাশনাল টিমে তখন ডিজার্ভ করবে এবং ভালো খেলবে।
ইনশাআল্লাহ। Thank you. আসসালামু আলাইকুম।
Thank you.